প্রিয় ভাইরা, সম্প্রতি একটি খবর দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যারা নায়ক নায়িকা আছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক, কারণ আমরা সব সময়ের জন্য চাই হেদায়েত তা আল্লাহর পক্ষ থেকে আসে। তৌসিফ নামে একজন অভিনেতা নাটক করে, জীবনে কত অশ্লীল নাটক করেছে, কত খারাপ নাটক করেছে, যেগুলো দেখে মানুষ শুধু খারাপই হয়েছে, হাসি উজ্জ্বল হাসি ঠাট্টা করে জীবনটাকে নষ্ট করে দিয়েছে। সেই অভিনেতা বলল যে আমি সম্প্রতি একটা নাটক নিয়ে কাজ করছি, যেই নাটকের একটা দৃশ্য আছে, কবরের একটা দৃশ্য। কবরের মধ্যে শুয়ে পড়লাম যখন, অনেকগুলো সাপ, রিয়াল সাপ, ফেক সাপ নয়, অন্য কোনো প্লাস্টিকের সাপ নয়, রিয়াল সাপ। এই সাপটা থেকে আমার শরীরের উপরে আমাকে যখন কাফনের কাপড় পরায়া দেওয়া হলো, তার কথায় আমি রিপ্লে করে শোনাচ্ছি, তার কথায় আমি বলছি, মিডিয়ার সামনে সেভাবেই বলেছে যে আমি জীবনে কত নাটক করেছি, কিন্তু এই নাটকটা আমার জীবনে একটা সুন্দর মুহূর্ত এনে দিয়েছে, আমার লাইফটা পরিবর্তন করার জন্য একটা অনেক এগিয়ে এসেছে, আমার লাইফটা সুন্দর করার জন্য। আমি চাচ্ছি নিজেকে শুধরানোর জন্য, পাপ কাজ ছেড়ে দেওয়ার জন্য, এবং কারো প্রতি যদি জুলুম করি, অন্যায় করি, কারো সাথে যদি আমার দ্বন্দ্ব থাকে, মনোমালিন্য থাকে, আমি সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করছি, ক্ষমা চাচ্ছি। প্রিয় ভাইয়েরা, অভিনেতা বলে যে আমি যখন কবরের ভিতরে আমাকে কাফনের কাপড় জড়ায়া শুয়ে দেওয়া হলো, আর জীবিত তাজা সাপ যখন আমার শরীরের উপরে ছেড়ে দেওয়া হলো, তখন আমার মনে হলো যে আমি তো একদিন এই অবস্থাটা আমার হয়ে যাবে। আজকে হয়তো নাটকের চিত্র তৈরি করার জন্য আমি কবরের মধ্যে শুয়ে পড়েছি, কিন্তু একদিন না একদিন আমাকে এই কবরে এইভাবে একা একা রেখে যাওয়া হবে। আর আজকে সাপগুলো আমাকে যদি একটা সাপে যদি আমাকে কামড় দেয়, তাহলে তো এখানেই আমাকে মাটি দিয়ে মানুষ চলে যাবে। প্রিয় ভাইয়েরা, এই ধরনের নাটক, মৃত্যু নিয়ে সিন এবং কবরের সিনগুলো ধর্মীয় ইসলামিক নাটক যদি আমরা করি, আমাদের জীবনের পরিবর্তন হবে। সমাজ, রাষ্ট্র আমাদের কাছ থেকে অনেক কিছু পাবে, কিন্তু হাফ প্যান্ট পরা, অশ্লীল পোশাক পরা, এলোমেলো অঙ্গি ভঙ্গি করে মানুষকে একটু হাসানোর জন্য, একটু ভিউজ বাড়ানোর জন্য যদি আমরা এই নাটকগুলো করি, প্রিয় ভাইয়েরা, জানি না কখন কোন মুহূর্তে আপনি নাটক তৈরি করে মৃত্যুবরণ করলেন, ছবি তৈরি করে মৃত্যুবরণ করলেন, এইটা আপনার জীবনের শেষ ছবি হতে পারে, শেষ নাটক হতে পারে। তওবা করার সুযোগ জীবনে নাও পাইতে পারেন। যতদিন পর্যন্ত অশ্লীল ছবি আর মুভি আর অশ্লীল নাটক চলবে পৃথিবীতে, ততদিন পর্যন্ত আপনার কবরের ভিতরে সাপগুলো দংশন করতেই থাকবে, কামড় দিতেই থাকবে।
কবরটা হয়ে যাবে সাপ বিচ্ছুর জায়গা, কবরটা হয়ে যাবে ভয়াবহ জায়গা। কবরের ভিতরে তো এই রিয়াল সাপগুলোকে তুলে ফেলা হয়েছে, জীবন্ত সাপগুলোকে শুটিং শেষ হওয়ার পরে তুলে ফেলা হয়েছে, কিন্তু যখন একবারে রেখে চলে আসবে ওই সময়টা যে সাপগুলো আসবে আল্লাহর পক্ষ থেকে, ওই সাপগুলো তো আর কেউ সরাতে পারবে না, ওঠাতে পারবে না। এই জন্য আমিও বলবো, যারা অভিনয় করছেন, সিনেমা করছেন, মুভি করছেন, নাটক করছেন, এমন নাটক করেন, এমন সিনেমা করেন, এমন ছবি আর এমন মুভি তৈরি করেন যেগুলো দেখে মানুষ নামাজি হয়, মানুষ কোরআন তেলাওয়াতের প্রতি আকৃষ্ট হয়, মানুষ ধর্মীয় লাইনে আসে, ইসলামের লাইনে আসে, মানুষ ইমানদার হয়, জাহান্নামের ভয়, জান্নাতমুখী হয়ে যায়। এই ধরনের ভালো ছবি তৈরি করেন, ভালো বুঝের নাটক তৈরি করেন, যে নাটকগুলো ফ্যামিলির পরিবারের সবাই ছেলে মেয়ে বাবা মা একসঙ্গে বসে দেখতে পারে। কিন্তু এমন গান আর অশ্লীল ড্যান্স আর অশ্লীল মুভি তৈরি করে আজকে ছেড়ে দেওয়া হচ্ছে ইন্টারনেটে, যেগুলো ছেলে মেয়ে বাবা মা এক জায়গায় বসে দেখা সম্ভব নয়। এজন্য অভিনেতার কথাটা আমরা পছন্দ হয়েছে, আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুন। এবং এই ধরনের ভয়ঙ্কর সিন মানুষের সামনে যদি তুলে ধরা হয়, আর এই অভিনয় অভিনেতারা যদি বলে যে আসলে একদিন আমাদেরকে চলে যেতে হবে, ভালো ছবি যদি তৈরি করে মানুষের যেগুলোতে কবরের ভয় হবে, মৃত্যুর ভয় হবে, তাহলে দেখা যাবে যে মানুষগুলো হেদায়েত হবে। কারণ এখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াটা একটা প্ল্যাটফর্মটা একটা শক্তিশালী প্ল্যাটফর্ম। এই জন্যে স্ব স্ব জায়গা থেকে আমরা যারা অভিনয় করছেন, ছবি করছেন, তারাও যেন এটা দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে হয়, যাতে লোক দেখানো, ভিউজ বাড়ানো, টাকা ইনকাম করার জন্য যাতে না হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলছে আমিন।